আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সাল্লামা রাসুলুল্লাহ তো আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল এটার একটা কাস্টমার রিভিউ আমাদের হচ্ছে তো ভাই একটা টুষিবা ব্র্যান্ডের ফটোকপি মেশিন এম আর একটা লেম্যাটি মেশিন নিয়ে নিলো তো লেম্যাটি মেশিন নতুন ছিল তো ভাই আর ছিল জামালপুর থেকে ওনাকে আমরা মোটামুটি সবকিছু দেখাইছি তারপর আমি একটা লাইভে একটা ফটোগ্রাফি করে দেখাই যে কেমন কোয়ালিটি হয় এই যে ফটোকপি হলো এটা এটা অরজিনাল আর এটা হলো ফটোকপি একদম ফ্রেশ কন্ডিশনের ফটোকপি আলাদা কোনো কালি ধরবে না এমনকি কোনো লেখা মিসিং হবে না গ্লেজটা অনেক ভালো হবে তো আপনার ভাই আপনার কাছে কেমন মন হলো ফটোকপি করে দেখাইলাম ফটোকপি দেখে তো ভালোই মন হচ্ছে এখানে তো কোনো কালি extra কালি আসে না জি জি আপনি এর আগে ফটোকপিে চালাইছেন আমি স্ক্যানার চালাইছি ফটোকপি চালানো হয় প্রিন্টারটা চালাইছি প্রিন্টারটা চালাইছি তো যাই হোক আমাদের কাছে ফটোকপি মেশিন প্রচুর পরিমাণ মেশিন আছে নতুন মেশিন ল্যাবটি মেশিন প্রিন্টার যারা ফটোকপি মেশিন নতুন দোকান দিয়ে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এই মডেলটা এটা হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স এই মডেলটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন এটা হলো কম্পিউটার থেকে পিন কালার স্ক্যান করতে পারবেন ছশো টাকার কালে দিয়ে ষোলো থেকে আঠারো হাজার মতো ফটোকপি হবে আর হলো যে নেটওয়ার্কিং হবে কম্পিউটার থেকে পিন হবে তারপর আপনার ডয়ার থেকে বাইফাস থেকে করতে পারবেন আর হলো স্ক্যানার রেজলিউশন অনেক ভালো হবে সেটা দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন আর আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে ওগুলো দেখে আপনারা ফটোকপি করে দেখে আপনারা নিতে পারবেন আমাদের ঠিকানা হলো এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড মালিবাগ রেলগেট ঢাকা আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ভিডিও কল দেখে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলেই আমরা মেশিন পাঠিয়ে দিব আর হাতে পৌঁছানোর পর বাকি টাকা পরিশোধ করে আপনারা মেশিন তুলে নিতে পারবেন সুতরাং এই মডেল বা ডিএফটা নিতে চান সেকেন্ড হ্যান্ড বারো হাজার টাকা প্রাইস পড়বে যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে আসলে একটাই শুধু স্টকে আছে যারা অনেকেই চায় আমরা দিতে পারি না আর এগুলো নতুন হবে কারণ এগুলো খুবই স্টক মানে কম এগুলো খুবই রেয়ার পাওয়া যায় না আর কি তো যাই হোক আমাদের কাছে আরও তুষের ব্র্যান্ডের অনেক মেশিন আছে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমি একটু প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি এটা হলো বাই স্টুডিও টু জিরো জিরো সিক্স এর প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো টাকা তারপরে এটা হলো তেইশশো তিন এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা একটা কোয়ালিটি আছে পঁচিশ হাজার পাঁচশো এটা হলো পঁচিশ তেইশ এ এটা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো এই পাশেও পঁচিশ তেইশ এগুলা এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা আর তারপরে তেইশশো নয় বত্রিশ হাজার পাঁচশো তেইশশো তিন এখানে আরো আছে এটাও তেইশশো তিন আছে এর পাশে পঁচিশ তেইশ এডি আছে